আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IT ভান্ডার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Shafayet Hossain. বন্ধুরা, আজকে আমরা auto save বিষয় জানব। আপনি মাইক্রোসফট ওয়ার্ড কিংবা এক্সেলে কাজ করার সময় বিদ্যুৎ চলে গেলে আপনার লেখা মুছে যেতে পারে বা Data মুছে যেতে পারে। সেই Data এবং লেখাকে সংরক্ষণের জন্য বা অটোমেটিক recover করার জন্য মাইক্রোসফট অফিস কর্পোরেশন কিছু সুবিধা দিয়ে রেখেছে, সেটি আমরা প্রয়োগ করতে পারি। সেজন্য আমাদেরকে একটা বাটন ক্লিক করে মাইক্রোসফট ওয়ার্ডে যেতে হবে কিংবা মাইক্রোসফট এক্সেলে যেতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেলে নিয়ম একই বিধে আমরা শুধু মাইক্রোসফট ওয়ার্ডটাই দেখাবো। মাইক্রোসফট এক্সেল আপনি নিজে নিজে কাজ করতে পারবেন। মাইক্রোসফট ওয়ার্ড চালু হওয়ার পরে আপনি ফাইল মেনুতে ক্লিক করবেন। ফাইল মেনুতে ক্লিক করার পর অপশনসে ক্লিক করবেন। অপশনসে ক্লিক করলে ওয়ার্ড অপশনস প্রদর্শিত হবে। ওয়ার্ডস অপশনসের সেভে ক্লিক করলে customize how documents are saved প্রদর্শিত হবে। প্রদর্শিত হলে দেখুন টিকমার্ক দেওয়া আছে save auto recover information every ten minutes. দশ মিনিট পর পর মাইক্রোসফট ওয়ার্ড তার ফাইলকে save করে নিবে। সাপোজ আপনি ন মিনিট কাজ করলেন, কারেন্ট চলে গেল, আপনার লেখা মুছে যাবে। যদি আপনি দশ মিনিটের বেশি কাজ করেন তাহলে দশ মিনিট পর্যন্ত আপনি যেটুকু লিখেছেন সেটুকু সংরক্ষিত থাকবে, এরপরে লেখা মুছে যাবে। তো আমরা চাচ্ছি যে এটিকে আমাদের মনের মতো করে সেট করে দিব, আর প্রতি দুই মিনিট পর পর বা এক মিনিট পর পর সে অটোমেটিক সেভ করে নেবে। তাহলে আমরা এখানে আপে ক্লিক করলে সময় বাড়বে, ডাউনে ক্লিক করলে সময় কমবে। আমরা এখানে টু মিনিটস দিয়ে দিলাম। টু মিনিটস দিয়ে যদি আমরা ওকে দিই তাহলে প্রতি দুই মিনিট পর পর অটোমেটিক সেভ হবে। এতে করে আপনি দুই মিনিটে যতটুকু কাজ করবেন সেটুকু save হয়ে যাবে। এভাবে আপনি সাপোজ আপনি যদি পঞ্চাশ পেজ কাজ করেন, পঞ্চাশ পেজ কাজ করার পর হঠাৎ করে আপনার কারেন্ট চলে গেলে আপনার সব লেখা মুছে যাবে না, বরং সর্বশেষ save হওয়ার পর থেকে দুই মিনিটের মধ্যে যে কাজটুকু হয়েছিল শুধু ওইটুকু মুছবে, বাকি কাজটুকু থেকে যাবে। এতে আপনার সময় এবং শ্রম বেঁচে যাবে। এটি একটি সহজ প্রক্রিয়া, না জানার কারণে অনেক সময় আমরা এটি ব্যবহার করতে পারি না। আজকে tutorial এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।